এখন ভিডিও ছাড়ছি, ভিডিওতে একদমই ভিউজ নেই, মানে ভিডিও একবারে ডাউন, একদম ভিউজ পাচ্ছি না। কি করে তাহলে আমরা ওয়াচ টাইম কমপ্লিট করব। সত্যি ভিডিওতে ভিউজ না দিলে আমরা ওয়াচ টাইম কি করে কমপ্লিট করব। আর কি ভালো লাগবে আমাদের ভিডিওতে ভিডিও দিতে? তো চলো আজকে সবটাই শেয়ার করব, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকে মানে এটা সবারই প্রবলেম, তোমার বলে নয়, আমারও। আমি এই ইউটিউব রিলেটেড ভিডিও দেওয়াতে ভিউজটা আমার বেশ ভালোই যাচ্ছিল। আমি বারবার বলেছি আমার কাছে 1K মানে 1000 ভিউজ মানেও আমার কাছে অনেক, কিন্তু তাতেও আমি 10,000 11,000 অবধি কিন্তু ভিউজ পেয়েছি আমার চ্যানেলে। কিন্তু এই কদিন যাচ্ছে একদম ভিডিওতে ভিউজ নেই, মানে 1Kও উঠছে না, যাচ্ছে তাই পরিস্থিতি। হ্যাঁ, তুমি হয়তো বলবে যে দিদি তুমি ইউটিউব রিলেটেড ভিডিও করছো, তোমার ভিডিওতে ভিউজ নেই, তুমি ভিউজের কথা বলছো। এটা বললাম না তোমার আমার বলে নয়, এটা প্রত্যেক ইউটিউবার, আমার থেকে যারা বড় বড় ইউটিউবার আছে, যারা ইউটিউব রিলেটেড ভিডিও করে, তাদের ভিডিওগুলো একবার দেখে আসবে। এই কদিন ইদানিং তাদের ভিডিওতে কিন্তু ভিউজ নেই, একদম ভিউজ ডাউন চলছে যাকে বলে। তাতে তোমরা চিন্তা করো না যে তোমাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না বা ভালো লাগছে না, কি করে ওয়াচ টাইম কমপ্লিট করব, এত কম ভিডিওতে ভিউজ থাকলে তাহলে ভিডিও ভিউজ দেবো না। কারণ আমাদের ভিডিও প্রত্যেক দিন দিতেই হবে। আজকে ভিডিওর ভিউজ নেই, কিন্তু কালকে ভিডিওতে ভিউজ হতেই পারে, সুতরাং আমাদেরকে রেগুলার ভিডিওটা দিয়ে যেতেই হবে। আর ভিউজ ডাউন প্রবলেম এখন সবারই চলছে, তা নিয়ে চিন্তা করো না, কিছুদিন যাবৎ আবার তোমাদের ভিডিওতে ভিউজ হবে, সব ঠিক হয়ে যাবে। আর তারপরে বলি, তোমাদেরকে আমি কিছু একটু ফোনে দেখাচ্ছি যে ভিউজ ডাউন বা তোমরা কোন ভিডিওটা দেখলে বুঝবে যে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে, ইমপ্রেশন ঠিকঠাক আছে কি না। তো চলো আজকে আগে সেখানে যাই, তারপরে আমি আবার আসছি তোমাদেরকে কিছু কথা বলতে।
তো বন্ধুরা, প্রথমে আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে নেব, তোমরাও তোমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। তো দেখো আমি ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। এরপর এখান থেকে আমি যাব কন্টেন্টে। এখানে আমি আর কিচ্ছু দেখবো না, আমি একবারে ডাইরেক্ট চলে যাব কন্টেন্টে, কারণ কন্টেন্টে আমাদের ভিডিও থাকে, ভিডিওর ওপরও ভিউজ নির্ভর করে। তো চলো তোমাদেরকে দেখাই। আমরা কন্টেন্টে গিয়ে আমি এখানে ভিডিওসে চলে এসেছি। আমি এখানে ভিউ অলটায় টাচ করব। ভিউ অলটা টাচ করে দেখো আমাকে এখানে প্রত্যেকটা ভিডিও দিয়ে দিয়েছে। প্রথমে এই ভিডিওটাই আমি তোমাদেরকে ওপেন করে দেখাই। এটা আমি একদিন আগে ভিডিওটা ছেড়েছি। দেখো এখানে ভিডিও র্যাঙ্ক হচ্ছে 10 of 10, views 80, impression click through rate 5.3%, average view duration 1.36। তো সব থেকে তোমরা দেখবে, তোমরা হয়তো এই পার্সেন্টেজগুলো না বুঝতে পারলেও পাশের যে তীর চিহ্নগুলো রয়েছে না, সাদা কালো যেই তীর চিহ্ন, সেই তীর চিহ্নগুলো আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। সেই তীর চিহ্নগুলো যদি সাদা কালো হয়ে নিচের দিকে নেমে থাকে তাহলে জানবে সেই ভিডিওটা একবারে ভিউজ নেই, একবারে ডাউন, তোমার এই ভিডিওটায় আর ভিউজ আসবেও না, যতই তুমি ভাবো যে তোমার ভিডিওটায় ভিউজ আসবে, কিন্তু এই ভিডিওটা থেকে তোমার ভিউজ আসবে না। তো ভিউজ আসতে গেলে তোমাকে কি করতে হবে, চলো তোমাদেরকে সবটাই দেখাবো, তারপরে অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। দেখো এই ভিডিওটা ইউটিউব যদি তোমাদের এই মেলটা পাঠিয়ে থাকে, এই ধরনের এই ভিডিওটাই করেছি, এই ভিডিওটা আমার 1 of 10 মানে 10-এর মধ্যে একটা র্যাঙ্ক করছে। এটা আমি 5 দিন আগে ভিডিওটা পাঠিয়েছি, ভিউজ হয়েছে 397, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 6.7 আর এভারেজ ভিউ ডিউরেশন 1.28। এই তীর চিহ্নগুলো দেখো সবুজ ওপর দিকে আছে, তো সব সময় জানবে সবুজ যেইগুলো হয়ে থাকবে সেই ভিডিওতে কিন্তু তোমার পরবর্তী ক্ষেত্রে ভিউজ আসতে বাধ্য। সবুজ তীর চিহ্নটা ওপর দিকে আছে, সাদা কালো হয়ে নেই। যেহেতু সবুজ হয়ে আছে সেহেতু তোমার এই ভিডিওটা থেকে তুমি এখনও অনেক ভিউজ পেতে পারো। তো তাহলে এই ভিডিওটায় ভিউজ নেই, তাহলে এই ভিডিওটায় আমি কি করব? এই ভিডিওটায় কি করবে তুমি, এখানে হয় থাম্বনেলটা, না হলে তুমি তোমার টাইটেলটা চেঞ্জ করবে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যেমন থাকে, ওইখানে গিয়ে যখন দেখবে তোমার তীর চিহ্নগুলো নিচের দিকে নেমে আছে না যেই ভিডিওতে, সেই ভিডিওতে এডিটে গিয়ে তুমি তোমার থাম্বনেল না হলে টাইটেলটা একটু উল্টো পাল্টা করে লিখে দেবে, মানে টাইটেলটা একটু চেঞ্জ করে দেবে। দেখো এখানে আমি একটু তোমাদের বোঝানোর ক্ষেত্রে, এখানে তো এতটা সম্ভব না, আমাকে ভেবেচিন্তে পরে করতে হবে। আমি তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু এখানে আমি টাইটেলটা একটু উল্টো পাল্টা করে বা একটু চেঞ্জ করে তোমাদেরকে লিখছি। যখনই দেখবে যেই ভিডিওতে আমি তোমাদেরকে সাপোজ দুটো ভিডিওতে দেখাচ্ছি, সব ভিডিওগুলোই তোমরা যখন ওপেন করে দেখবে তীর চিহ্ন সাদা কালো হয়ে আছে, মানে নিচের দিকে নেমে আছে, সেই ভিডিওতে জানবে আর কোনো দিন ভিউজ পাবে না যতক্ষণ না ভিডিওটায় একটু সব ঠিকঠাক করছো। আর যেই ভিডিওগুলো তীর চিহ্ন হয়ে আছে, সবুজ হয়ে ওপর দিয়ে উঠে আছে, বা যেই ভিডিওতে রাইট চিহ্ন হয়ে আছে না, তীর চিহ্ন সবুজ প্লাস রাইট চিহ্ন হয়ে আছে, সেই ভিডিওটাই জানবে তোমার ভিউজ আসছে এবং ভবিষ্যতে আসতেও পারে। এইভাবে দেখো আমি তোমাদেরকে আরেকটা দেখাই। দেখো এখানে একটা ভিডিও, আর এক বোন এই এক সপ্তাহ ধরে কোনো ভিডিওয় ভিউজই নেই। এই দেখো 2 সপ্তাহ আগে এটাতে ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি, 974 মতো ভিউজ আছে। দেখো এই ভিডিওটায় সব তীর চিহ্নগুলো কিন্তু ওপর দিকে সবুজ হয়ে আছে, তার মানে আমি এই ভিডিওটায় কিচ্ছু কাজ করব না, এই ভিডিওটা আমাকে ভবিষ্যতে ভিউজ আনতে পারে, মানে এই ভিডিও থেকে আমি কিন্তু ভিউজ আসবে, সুতরাং এই ভিডিওটা আমি কিচ্ছু হাত দেবো না। তারপরে দেখো এই ভিডিওটা 6.9K মানে 6000-এর ওপরে ভিডিওটায় ভিউজ আছে, ওটাতেও সবুজ তীর চিহ্ন হয়ে আছে। সুতরাং আমাকে যেগুলো দেখো এখানে একটা রাইট চিহ্ন আছে, এইভাবে রাইট চিহ্ন থাকা মানেও খুব ভালো, মানে তোমার ভিডিওটায় ভিউজ আছে, তোমার কোনো চিন্তা নেই, ভবিষ্যতেও এই ভিডিওটায় ভিউজ আসতে পারে। এই ভিডিও নিয়ে তোমাকে কিচ্ছু করতে হবে না। যেই ভিডিওগুলো সাদা কালো হয়ে আছে না, তীর চিহ্নগুলো নিচের দিকে নেমে আছে, তার মানে সেই ভিডিওগুলোর ভিউজ ডাউন, তোমাকে একটু ঠিকঠাক করে নিতে হবে।
তো বন্ধুরা, তোমাদেরকে যেটুকু পারলাম একটু দেখানোর চেষ্টা করলাম। তারপর কি বলতো, এখন কারোর লং ভিডিও দেখার কারোর সময় নেই, যত পাচ্ছে সবাই কিন্তু শর্টস দিচ্ছে। তুমি একটা লং ভিডিও দাও, তোমার 10টা 20টা 50টা 100টা ভিউজ এসে থেমে যাচ্ছে। কিন্তু যখন একটা শর্টস দিচ্ছ না, সেই রিলেটেড একটা শর্টস ভিডিও দিচ্ছ, তখন কিন্তু ওটাতে 500 1000 অবধি ভিউজ টেনে দিচ্ছে। কারণ কি, এখন লং ভিডিও দেখলে আবার মাঝে অ্যাড, কেউ লং ভিডিও দেখতেই চাইছে না। কিন্তু শর্ট দেখলে তো তোমার অত বড় বড় অ্যাডও দেবে না, আবার শর্ট ভিডিওর টাইমটাও একটু কম। সুতরাং অতটা বড় ভিডিও দেখার থেকে শর্টস দেখা ভালো। সেই জন্য শর্টসে ভিউজটা আছে, কারণ শর্টসে যদিও বা আমরা ভিউজটা পাচ্ছি, লংয়ে কিন্তু আমরা ভিডিওতে ভিউজই পাচ্ছি না। সেই জন্য আমরা শর্টস করতে যাচ্ছি। শর্টস করতে গেলে আমাদের আবার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না। মানে কোন দিকে যাবো, দিকেই যাচ্ছি, ঝামেলার শেষ নেই, এরকম একটা মনে হচ্ছে। কিন্তু তাও মনে করলে হবে না, আমাদেরকে সেই ঝামেলাটাই অতিক্রম করে এগিয়ে যেতে হবে আমাদেরকে। সুতরাং আমরা এগিয়ে যাব, আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতেই থাকবো। আর সব থেকে মেন ব্যাপার কি জানো, টপ কন্টেন্টে যেগুলো থাকে বা তোমার ভিডিওতে যেগুলো পপুলার ভিডিও, শর্টস বলো লং বলো, সেই ধরনের ভিডিও তুমি বানাও। বারবার বলি, সেই ধরনের ভিডিও বানাও, ঠিকঠাক করে থাম্বনেলটা দাও, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক করে দিতে হবে। হ্যাঁ, ডেসক্রিপশন ট্যাগেরও কিন্তু আমাদের একটা ভিডিওর ওপর ভিউজের নির্ভর করে, সুতরাং আমাদের ট্যাগ ডেসক্রিপশন কিন্তু ভালো করে দিতেই হবে। অনেকে টাইটেলটা দিয়ে কপি করে পেস্ট করে ভিডিওটা দিয়ে দিচ্ছ, কিন্তু সেটা করলে হবে না। তারপর কি বলো তো, তোমরা কি করছো যে সবাইকে বলছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সেই কথাগুলো বললে কিন্তু হবে না। বারবার বলি, তাতেও কিন্তু তোমাদের চ্যানেল একবারে গ্রোটা কমে যাবে। তারপরে শেয়ার করা, তোমার চ্যানেলের লিঙ্ক অন্য কাউকে শেয়ার করা, কোনো ভিডিও অন্য কাউকে শেয়ার করা, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক এসবের কথা, সেই শেয়ার করা কিন্তু বন্ধ করতে হবে। কারণ যত তুমি শেয়ার করবে তোমার চ্যানেল কিন্তু তত নিচে নামবে, কখনোই তোমার চ্যানেল উঠতে পারবে না। সুতরাং তোমাদেরকে শেয়ার করাটাও বন্ধ করতে হবে। তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে ভালো করে ভিডিওটা এডিট করে তারপর ভিডিওটা কিন্তু পাবলিক করতে হবে। যত তোমরা ভালো করে কন্টেন্ট দিতে পারবে তত কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হবে। আর এই কদিন ভিডিওতে ভিউজ একটু ডাউন চলছে, তা নিয়ে চিন্তা করো না, বারবার বলছি, দুদিন পর আবার ঠিক হয়ে যাবে। কারণ সব কিছুরই তো একটা মানে সব টাইমে যদি সবটাই পেয়ে যায় তাহলে তো আর কিছু বাকি থাকবে না। না, একটু ধৈর্য ধরো, একটু কষ্টটা করো, তোমরাও তোমাদের চ্যানেলটায় অবশ্যই মনিটাইজেশন অন করতে পারবে। সুতরাং একটু ট্রাই করো। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।